হ্যালো বন্ধুরা, সম্প্রতি সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো সেই নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত কোন দল কীরকম ফলাফল করলো সেটাই জানাবো আজকের ভিডিওতে। তবে সিরাজগঞ্জ জেলা ছাড়াও আরও জানাবো চাঁদপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচন এবং ফেনী জেলা আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে। অর্থাৎ সম্প্রতি অনেকগুলো জেলা আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে, প্রায় 6টি নির্বাচন হয়েছে জেলা আইনজীবী সমিতির, বা 5টি নির্বাচন হয়েছে মোট, এবং আরেকটি নির্বাচন হয়েছিল মূলত উপজেলা ভিত্তিক। তার মধ্যে কিন্তু আমি 3টি নির্বাচনের কথা, আইনজীবী সমিতির নির্বাচনের ফলাফল নিয়ে কিন্তু ভিডিও দিয়েছিলাম। সেখানে হচ্ছে ছিল সুনামগঞ্জ জেলা, সিলেট জেলা এবং চট্টগ্রামের বাঁশখালী। এই তিনটি জায়গার যে আইনজীবী সমিতির নির্বাচন, সেখানে আমি দেখিয়েছি যে আওয়ামী লীগ, জামায়াত ইসলামী এবং অন্যান্য বিএনপি তারা কে কীরকম ফলাফল করলো, এবং আপনারা দেখতে পেলেন যে সেখানে কিন্তু আওয়ামী লীগের জয় জয়কার ছিল। তো এবার আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে সিরাজগঞ্জ, ফেনী এবং চাঁদপুর জেলা আইনজীবী সমিতিতে কোন দল কীরকম ফলাফল করতে পারলো। তো প্রিয় দর্শক, একটি বিষয় অত্যন্ত দুঃখের বিষয়, সেটা হচ্ছে যে এই তিনটি জেলাতে, অর্থাৎ সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতি, চাঁদপুর জেলা আইনজীবী সমিতি এবং ফেনী জেলা আইনজীবী সমিতি, এই তিনটি আইনজীবী সমিতিতেই কোনো নির্বাচনই হয়নি। অর্থাৎ বিনা ভোটে এই তিনটি জেলার আইনজীবী সমিতিতে প্রার্থীরা নির্বাচিত হয়েছে। অর্থাৎ বাংলাদেশের যে 6টি জায়গায় নির্বাচন 6টি জায়গার মধ্যে যেই 6টি জায়গায় নির্বাচন হয়েছে এ পর্যন্ত, তার মধ্যে 3টি জায়গায় হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী, বামপন্থী সকল দল সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো সেই তিনটি জায়গার মধ্যে হচ্ছে সুনামগঞ্জ, আওয়ামী লীগ এবং বাঁশখালী। এবং এই তিনটি জায়গাতেই কিন্তু যেই তিনটি জায়গায় নির্বাচন হয়েছে বা ভোট হয়েছে, সেই তিনটি জায়গাতেই কিন্তু জয় পেয়েছে আওয়ামী লীগের প্রার্থীরা। অন্যদিকে ফেনী জেলা, সিরাজগঞ্জ জেলা এবং চাঁদপুর জেলা, এই তিনটি জেলাতে সম্পূর্ণ বিনা ভোটে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু জয় পেয়েছে বিএনপি জামায়াতপন্থী প্যানেল। অর্থাৎ যেখানে নির্বাচন হয়েছে সেখানে কিন্তু আওয়ামী লীগই জিতেছে, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে জিতেছে আওয়ামী লীগ। অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতা বা কোনো রকম ভোট ছাড়াই, কোনো রকম ভোটের আয়োজন ছাড়াই বিনা ভোটে জিতেছে হচ্ছে বিএনপি জামায়াতপন্থী আইনজীবীরা। তো সাধারণত আমরা প্রথমেই দেখলাম সিলেট জেলা আইনজীবী সমিতির যে নির্বাচনটা হলো, তারপরে সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতির নির্বাচন হলো, এবং এই দুইটি নির্বাচনই পরপর যখন হচ্ছে যে হেরে যায় বিএনপি এবং জামায়াতপন্থী যারা প্যানেল, তখনই কিন্তু তাদের মধ্যে একটা দেশের আবার একটা দেখলাম যে একটা সিদ্ধান্ত হলো, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া। এবং পরবর্তীতে দেখলাম যে এই সিলেট এবং সুনামগঞ্জের পরে যে নির্বাচনগুলো হলো, চাঁদপুর জেলা আইনজীবী সমিতির, ফেনী জেলা আইনজীবী সমিতি, সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতি, এই নির্বাচনগুলো থেকে কিন্তু আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করা হয়েছে। তো প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে এরকম যে যদি এই তিনটি জেলাতে আসলে আওয়ামী লীগ তো জয়ী হয়নি, কারণ এখানে কোনো ভোটই হয়নি, শুধুমাত্র নির্বাচন করতেই পেরেছে বিএনপি জামায়াতপন্থী প্যানেল, এখানে আওয়ামী লীগকে দাঁড়াতেই দেওয়া হয়নি। তো প্রিয় দর্শক, একটা বিষয় হচ্ছে এখান থেকে হচ্ছে বিষয়টি হচ্ছে এইরকম বিষয়টা ক্লিয়ার, সেটা হচ্ছে যে যখন আপনি আপনার প্রতিপক্ষকে যখন আপনি নির্বাচন করতে দিবেন না, বা আপনি ধরেন কোনো একটা খেলা খেলবেন, প্রতিপক্ষকে যখন আপনি বলবেন যে না আপনি খেলতে পারবেন না, তার অর্থ হচ্ছে কিন্তু আপনি নিজেই বুঝেন ভিতরে ভিতরে যে যদি আমার প্রতিপক্ষ খেলে আমার সাথে তাহলে আমি জিততে পারবো না, বা এক্ষেত্রেও এরকম অনেকটা। সেটা হচ্ছে বিএনপি জামায়াতপন্থী যে প্যানেল রয়েছে তারা কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়েছে। কেন বাদ দিতে হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে প্রথমেই বুঝতে হবে। যদি তাদের মনের মধ্যে যদি এই বিশ্বাসটা থাকতো যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে তাদেরকে আমরা পরাজিত করতে পারবো বা হারিয়ে দিতে পারবো বা ভোটের লড়াইয়ে তারা ভেনিশ হয়ে যাবে, যদি বিএনপি বা জামায়াতপন্থী তাদের মধ্যে এই বিশ্বাসটা থাকতো যে আমরা আওয়ামী লীগ নির্বাচন করলেও আমরা জয়ী হব, তাহলে কিন্তু কখনোই তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচনটা করতো না। তো যেহেতু নির্বাচন হলে তারা কিন্তু একটা সংখ্যা তাদের মধ্যে ছিল, যার কারণেই কিন্তু আওয়ামী লীগকে ব্যতীতই কিন্তু এই নির্বাচনটা হয়েছে। তো প্রিয় দর্শক, যেই কথাটা বলবো সেটা হচ্ছে যে আমার শিরোনামে আপনারা দেখতে পেয়েছেন যে আওয়ামী লীগের জয় জয়কার। তো বিষয়টা হচ্ছে কিন্তু এখানে আওয়ামী লীগের জয় জয়কারই, যদিও শিরোনামের সাথে আপনারা বলতে পারেন যে হয়তোবা বিস্তারিত, কিন্তু হ্যাঁ এটা বিস্তারিত অবশ্যই সঠিক, সেটা ভিতরেও অবশ্যই সঠিক। সেটা হচ্ছে যেখানে আওয়ামী লীগকে আপনার প্রতিপক্ষ হিসেবে বা আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা করতে দিবে না, বা যেখানে কোনো ভোটেই হবে না, যেখানে আওয়ামী লীগকে আসতেই দেওয়া হবে না, সেখানে আপনাকে ধরে নিতে হবে যে সেখানে অবশ্যই আওয়ামী লীগ নির্বাচন করলে জিতার সম্ভাবনা ছিল, যার কারণেই কিন্তু প্রতিপক্ষ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়নি। নাহলে এটা কিন্তু আইনজীবী সমিতির নির্বাচন, এখানে নৌকা বা ধানের শীষ মার্কা নিয়ে কেউ নির্বাচন করে না, জাস্ট আওয়ামীপন্থী একটা প্যানেল দাঁড়ায় এবং বিএনপিপন্থী জামায়াতপন্থী আরেকটা প্যানেল দাঁড়ায়। তো এখানে কিন্তু আওয়ামী লীগপন্থী প্যানেলটাকে নির্বাচনই করতে দেয়নি। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই সিরাজগঞ্জ, চাঁদপুর এবং ফেনী জেলা আইনজীবী সমিতির নির্বাচন আসলে কি হয়েছে এবং এই নির্বাচনে ভোটার কী ছিল এবং কীভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতা তারা জিতেছে, আমরা জাস্ট অল্প কিছু আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। তো সিরাজগঞ্জ আইনজীবী সমিতির নির্বাচনে বিনা ভোটে জয়ী হয়েছেন বিএনপি ও জামায়াতপন্থী আইনজীবীরা। বুধবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন 17টি পদের বিপরীতে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় বিএনপি ও জামায়াতপন্থী একক প্যানেলকে বিজয়ী ঘোষণা করা হয়। অভিযোগ উঠেছে বাধা প্রদান ও ভয় দেখানোয় আওয়ামীপন্থী আইনজীবীরা নির্বাচনে অংশ নিতে পারেননি। তবে অভিযোগ অস্বীকার করেছেন বিজয়ী প্যানেলের সভাপতি অ্যাডভোকেট রফিক সরকার। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগকে মূলত হচ্ছে তারা নির্বাচন করতে দেয়নি, বাধা বিপত্তির কারণেই আওয়ামী লীগ এই নির্বাচনটা করতে পারেনি। তো এখানে সমকাল পত্রিকার এই রিপোর্টে বলছে, নাম প্রকাশ না করার শর্তে আওয়ামীপন্থী কয়েকজন আইনজীবী জানান, নির্বাচনে অংশ নেওয়ার জন্য আমরা প্রস্তুত ছিলাম। এই অবস্থায় বৃহস্পতিবার আদালত প্রাঙ্গণে বহিরাগত লোকজন এসে আমাদের প্যানেলের সভাপতি প্রার্থী অ্যাডভোকেট গোলাম হায়দারকে লাঞ্ছিত করে এবং আওয়ামী লীগ সমর্থক আইনজীবীদের নির্বাচনে অংশ না নিতে প্রকাশ্যে হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করে। পাশাপাশি হত্যা মামলায় গ্রেপ্তারেরও ভয় দেখানো হয়। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর জেলা ও দায়রা জজ আদালতের অপসারিত পিপি অ্যাডভোকেট আব্দুর রহমান ও অপসারিত জিপি অ্যাডভোকেট রাখালের বিরুদ্ধে হত্যা মামলা করায় তারা বর্তমানে জেল হাজতে রয়েছেন। যে কারণে ঝামেলা এড়াতে আওয়ামীপন্থী আইনজীবীরা এবারের নির্বাচনে অংশ নেননি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কেন সিরাজগঞ্জ জেলায় কোনো নির্বাচনই হয়নি এবং আপনারা জানেন সিরাজগঞ্জ জেলা কিন্তু আওয়ামী লীগের দুর্গ এবং নির্বাচনের অবশ্যই আওয়ামী লীগের প্রার্থী জয়ী হতো। তারপরে জন্য আমরা দেখিনি যে চাঁদপুর জেলা নির্বাচনটা কেমন হয়েছে। চাঁদপুর আইনজীবী সমিতির নির্বাচনটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এটা bdnews24.com এটা আসছে। চাঁদপুর আইনজীবী সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিএনপি পন্থীরা। আওয়ামীপন্থী সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ বিদ্যমান পরিস্থিতি ও পরিবেশ বিবেচনায় নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয়। এখানে আওয়ামী লীগ পরিবেশ বিবেচনায় সিদ্ধান্ত নেয় যে তারা নির্বাচন করবে না। চাঁদপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি পন্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। রোববার বিকেলে প্রধান নির্বাচন কমিশনার ও জেলা আইনজীবী সমিতির সভাপতি ANM Moinul Islam এক ঘোষণায় বিএনপি সমর্থিত সমমনা আইনজীবী ঐক্য প্যানেলের ১৫ জনকে বিজয়ী ঘোষণা করেন। তো প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীপন্থী হিসেবে পরিচিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ বিদ্যমান পরিস্থিতি ও পরিবেশ বিবেচনায় বর্জনের সিদ্ধান্ত নেয় এবং এটা বলেছেন, এটা জানিয়েছেন যে আওয়ামীপন্থী যে আইনজীবী মোহাম্মদ জহিরুল ইসলাম। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার দেখে নিই যে ফেনী জেলাতে কি অবস্থা হয়েছে। ফেনী জেলা আইনজীবী সমিতির নির্বাচনেও বিএনপি জামায়াতের নিরঙ্কুশ জয়। এই নির্বাচনেও কিন্তু আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারেনি। ফেনী জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি জামায়াত সমর্থিত সমমনা আইনজীবী ঐক্য পরিষদের সভাপতি সম্পাদক সহ ১৪টি পদে জয়লাভ করেছিল এবং অন্যদিকে একটি পদে স্বতন্ত্র জয়লাভ করেছিল। তো আপনারা এই নির্বাচনে কিন্তু ঘোষিত ফলাফলে বিএনপি জামায়াত সমর্থিত সমমনা আইনজীবী ঐক্য পরিষদ থেকে সভাপতি হয়েছেন এবং আরেকজন হচ্ছে সাধারণ সম্পাদক হয়েছেন, সবই হচ্ছে বিএনপি থেকে। অন্যদিকে আমরা যদি দেখি যে এখানে জয়ের পর, তো এই জয়ে আমরা এখানে আপনারা দেখতে এবার আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী কোনো প্যানেল না ঘোষণা না করলেও বিএনপি জামাত সমমনা আইনজীবী পরিষদ প্যানেল ঘোষণা করে নির্বাচনে অংশ নেন। অর্থাৎ এবার কিন্তু এখানে আওয়ামী লীগ সমর্থিত আইনজীবীরা এখানে অংশগ্রহণ করতে পারেনি। তো প্রিয় দর্শক, এটি হচ্ছে বিষয়টা যে এখন কিন্তু বিনা ভোটে জয়ী হওয়ার যে একটা উৎসব বা বিনা ভোটে জয়ী হওয়ার যে একটা রেওয়াজ রীতি, এখন কিন্তু সেটা শুরু হচ্ছে। এতদিন কিন্তু এই আইনজীবী সমিতির নির্বাচনে কখনোই বিনা ভোটে কোনো আইনজীবী সমিতির নির্বাচন হতো না, কিন্তু এখন কিন্তু সেই সংস্কৃতি, বিনা ভোটের যে সংস্কৃতি, সেটা কিন্তু আবার শুরু হচ্ছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।